দর্শক, আমার হাতে আছে বাস কিংবা ট্রাকের স্প্রিংয়ের পাতি, আর এই পাতি দিয়ে তৈরি করা হবে মাছ কাটার বড় বটি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন কিভাবে তৈরি করা হয় এই ট্রাক বা স্প্রিংয়ের পাতি দিয়ে বড় মাছ কাটার বটি।
আগুন এইবারে যাবে তো। গুড়ায় আছে দাঁড়াবো না কি হচ্ছে? গুড়াই তো কাটতে মোর তো গুড়ায় খেয়ে বাড়ি গেছে। মাছ বাজার হচ্ছে বড়ি বেড়া সব ইয়ে বুঝছো, গুড়া বুঝতে পারছি না। ডাক্তার অসীম কর্মকার।
তো দর্শক, সেই এক টুকরা গাড়ির স্প্রিং এর পাতি দিয়ে দেখেন কত বড় মাছ কাটা বটি তৈরি হয়ে গেল। তো দাদা, এই বটি কি টেকসই হবে তো?
হবে হবে।
কেমন টেকসই হবে?
ইয়ে আপনার একখান বানালি লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি না?